মতো আমি কিন্তু এই ইউটিউবে কিন্তু ব্যর্থ ছিলাম একমাত্র চার বছর। চার বছর ধরে কিন্তু আমি ইউটিউবের প্রতি কিন্তু ব্যর্থ ছিলাম। আমি টাকার পিছনে দৌড়াতাম, ভিউজের পিছনে দৌড়াতাম, সাবস্ক্রাইবারের পিছনে দৌড়াতাম। সেই কারণে আমি কিন্তু চারটে বছর আমি কিন্তু ব্যর্থ হয়ে গিয়েছিলাম, আমি সাকসেসের মুখ দেখতে পাইনি। এখন কিন্তু ফ্রেন্ডস আমি আপনাদের কাছে একটাই সাজেস্ট দেবো যে আপনারা ভিউজ, টাকা আর সাবস্ক্রাইবার এই তিনটে পিছনে না দৌড়ে আপনি ভালো কন্টেন্ট তৈরি করুন, ঠিক আছে? বা আপনি ভালো রিসার্চ বের করুন, বা কি রিসার্চের দ্বারাই আপনি ভিডিও তৈরি করবেন সেই রিসার্চ বের করুন। যখনই আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসবে, আপনি যত ভালো ভিডিও দিতে পারবেন দর্শকের কাছে, টাকা কিন্তু আপনাকে এমনি এমনি আপনার হাতে এসে পৌঁছে যাবে। আপনাকে কিন্তু টাকা কিন্তু এমনি এমনি এসে ধরা দেবে, ঠিক আছে? টাকা কিন্তু দৌড়ে এসে আপনাকে ধরা দেবে, আপনি কিন্তু ছুটে কিন্তু টাকার পিছনে যেতে হবে না, বা আপনাকে দৌড়াতে হবে না টাকার পিছনে। টাকা কিন্তু আপনার হাতে এমনি এমনিই চলে আসবে। আমি আপনাদের কাছে এইটাই সাজেস্ট দিচ্ছি। আজ চার বছরের জায়গায় পাঁচ বছরের মাথায় আমি কিন্তু সাকসেস হয়েছি। চারটে বছর আমি কিন্তু ইউটিউবে আমার যে লাইফটা বরবাদ হয়েছে, আমি আমার তরফ থেকে বলছি, আপনাদের তরফ থেকে কি হয়েছে জানি না। কারোর হয়তো চ্যানেল, আপনারা হয়তো কেউ হয়তো ছ মাস করেছেন চ্যানেলের বয়স হয়েছে, কেউ হয়তো এক বছর হয়েছে, কেউ হয়তো আট মাস হয়েছে, কেউ হয়তো দু মাস হয়েছে। তারা কি চাইছে, আপনারা কি চাইছেন? আপনাদের বেশি দিনও হয়নি, আমার চারটে বছর কেটে গেছে। আপনারা এইটাই চাইছেন যে আমি চ্যানেল করেছি, আমার এক্ষুনি সাবস্ক্রাইবার হয়ে যাক, আমার এক্ষুনি ভিউজ হয়ে যাক, আমি এক্ষুনি মনিটাইজেশন করে আমি এক্ষুনি টাকা কামাবো। এটা কিন্তু অসম্ভব ইউটিউব প্ল্যাটফর্মে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ইউটিউব প্ল্যাটফর্মে এটা কিন্তু অসম্ভব। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, আপনাকে ঠিক আছে ভালো কন্টেন্ট আপলোড করতে হবে, বা আপনাকে দর্শকের মন জয় করতে হবে। দর্শকের মন কিভাবে জয় করবেন? যে জিনিসটা দর্শক খেতে চায় সেটা যেন দর্শক গিলে নেয়, উগরে না যেন দেয়। ওগরানোর চেষ্টা করলে কিন্তু আপনি কোনো দিনের জন্য ইউটিউবের বুকে ব্যর্থ হতে মানে সফল হতে পারবেন না, ব্যর্থই থাকবেন। আপনি কিন্তু ব্যর্থই থাকবেন। আমি কিন্তু একটা সময় এরকমই ছিলাম বলে আমি ব্যর্থ ছিলাম। আমি বুঝতে পারতাম না যে অডিয়েন্স কি পছন্দ করে, কি কন্টেন্ট বানাতে হবে, কীভাবে থাম্বনেল করতে হবে, কীভাবে কী করতে হবে। আমি যে টাইমটা ক্ষতি করেছি, এই টাইমটা কিন্তু আমার লাইফ ক্ষতি হয়নি ফ্রেন্ডস। কেন আমি ইউটিউবের বুকে এসে আমি কিন্তু অনেক কিছু জানতে পেরেছি, বা আমার টেকনিক খুলে গেছে অনেক কিছু, বা আমার ব্রেনে অনেক কিছু ঢুকে গেছে ফ্রেন্ডস। কী কী ঢুকেছে, ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করতে হয় আমি জানতাম না, ইউটিউব প্ল্যাটফর্মে কীভাবে ভিডিও মানে ঠিক আছে সঠিক নিয়মে ছাড়তে হয়, কোন সময় মানে পাবলিক করতে হয় তাও জানতাম না, থাম্বনেল কীভাবে করতে হয় আমি সেটা জানতাম না, ভিডিও এসইও কীভাবে করতে হয় আমি সেটা জানতাম না, ট্যাগ কীভাবে লাগায় আমি সেটা জানতাম না, ট্যাগ বা ডিসক্রিপশন বা টাইটেল কোথায় থেকে সংগ্রহ করে আমি সেগুলো জানতাম না। আমি কিন্তু সেগুলো ধীরে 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 সব শিখেছি ফ্রেন্ডস। সেগুলো কিন্তু ইউটিউব আমাকে শিখিয়েছে, হাত ধরে হাত ধরে শিখিয়েছে। ইউটিউব আমাকে চোখ দেখিয়েছে যে এইভাবে আমাদের প্ল্যাটফর্মে আপনি কাজ করুন, এইভাবে আপনি চলুন।
যখনই আমি আপনার মানে আমার মানে টেকনিক্যাল আমি যখন ইউটিউবের পদ্ধতিগুলো আমি যখন জানতে পারলাম, বা আমি যখন আমি আমার টেকনিকগুলো বা আমি যখন এই বিষয়টা আমি যখন ধরতে পেরেছি, ঠিক আছে, তখনই কিন্তু আমি ইউটিউবে গ্রো হওয়া শুরু হয়ে গেছে, তখনই কিন্তু আমি ইউটিউবে সাকসেস হয়ে গেছি ফ্রেন্ডস, ঠিক আছে। ইউটিউবের মধ্যে কিন্তু আপনাকে টেকনিক্যাল জানতে হবে, বা ইউটিউবের মধ্যে কিন্তু আপনাকে মেন টপিক জানতে হবে, বা মেন কিন্তু আপনাকে মানে কিওয়ার্ডের মাধ্যমে বুঝতে হবে যে কি বলতে চাইছি ইউটিউব, তারপর কিন্তু আপনি একটা ইউটিউবার হবেন, তারপর আপনি সাকসেস হবেন। আমি যেই দিন থেকে জানতে শিখেছি বা জানতে পেরেছি, আমি সেই দিন থেকে কিন্তু আমি সাকসেস হয়ে গেছি ফ্রেন্ডস। আজ দেখুন আমার চ্যানেল মনিটাইজেশন আছে, এবং কি চার বছর আমার ব্যর্থ হয়ে গেল, পাঁচ বছরের মতো আমি সাকসেস হয়েছি। কেন? আমি ইউটিউবের যে লজিক, সেই লজিক আমি জানতে পেরেছি, ধরতে পেরেছি, বুঝতে পেরেছি, সেই কারণে কিন্তু আমি আজকে সাকসেস হতে পেরেছি। নাহলে কিন্তু আমি জীবনে সাকসেস হতে পারতাম না ফ্রেন্ডস। আপনারা ভাবছেন যে আমি এক্ষুনি চ্যানেল করছি, আমি এক্ষুনি সাকসেস হবে, এক্ষুনি এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়, এক্ষুনি চার হাজার ঘন্টা হয়ে যায়, আমি এক্ষুনি মনিটাইজেশন করবো, আমি কালকের টাকা কামাবো, এটা অসম্ভব, কোনোদিন হবে না। আমি পারিনি, আপনারা কীভাবে পারবেন? কোনো বড় বড় ইউটিউবাররা পর্যন্ত পারেনি, তারাও বছর বছর মেহনত করে তারপর কিন্তু বুঝতে পেরেছে, জানতে পেরেছে বলে তারপর তারা সাকসেস হতে পেরেছে। সেম আমিও ইউটিউবের বুকি এসে জানতে পেরেছি, বুঝতে পেরেছি, চার চারটে বছর কেটে গেছে আমার ইউটিউবের বুকি সব কিছু জানতে বুঝতে, তারপরে কিন্তু আমি সাকসেস হতে পেরেছি। আমি ওয়াইটি স্টুডিওর মাধ্যম থেকে কিন্তু সব কিছু জানতে পেরেছি। ওয়াইটি স্টুডিও আমাকে শিখিয়েছে, ইউটিউব আমাকে শিখিয়েছে যে কোন কন্টেন্ট দিতে হবে, কি কি করলে ভিডিও ভাইরাল হবে। আপনাদের কাছে আমি একটাই সাজেস্ট করছি যে আপনারা ভিউজের পিছনে না দৌড়ে, সাবস্ক্রাইবারের পিছনে না দৌড়ে, টাকার পিছনে না দৌড়ে আপনার মর্জি মতো আপনি ভালোভাবে কাজ করুন, বা আপনি বুঝতে শিখুন, জানতে শিখুন যে টপিক, ঠিক আছে, মানে রিসার্চ করতে শিখুন, মানে টপিক বাছতে শিখুন, সাজেস্ট করতে শিখুন, ভিডিও এসইও করতে শিখুন, তারপর কিন্তু আপনি খুব তাড়াতাড়ি চোখ পাবেন। বা কঠোর পরিশ্রম করুন, আপনি কঠোর পরিশ্রম করলে কিন্তু ইউটিউব আপনাকে হান্ড্রেড পার্সেন্ট চোখ দেখাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমি আমার কঠোর পরিশ্রম আমি করেছিলাম, বা আমি কিন্তু জানতে পেরেছি, আমি সেই টপিক আমি ধরতে পেরেছি ইউটিউবের বুকি, ঠিক আছে। সেই কারণে কিন্তু আমি আজকে সাকসেস হতে পেরেছি। আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি এসইও করি, বা আমি থাম্বনেল কীভাবে করতে হয় সেটাও শিখেছি। আপনাদের কাছে আমার লজিকটা আমি কিন্তু আপনাদের কাছে সম্পূর্ণ আমার যে টেকনিক্যাল মানে আমার যে এক্সপেরিয়েন্স সেটা কিন্তু আপনাদের কাছে আমি শেয়ার করলাম, ঠিক আছে। আমি জানতে পেরেছি বলে, বুঝতে পেরেছি বলে আজকের আমি সাকসেস হতে পেরেছি। আপনারা জানতে পারেন না, বুঝতে পারেন না, ওই কারণে আপনাদের ভিডিও ভিউজ আসে না, আপনারা সাকসেস হতে পারেন না। হয়তো আমার চ্যানেলে ভালো পরিমাণ ভিউজ না থাকতে পারে, কিন্তু মনিটাইজেশন তো করতে পেরেছি আমি, আমি তো অর্থ তো ইনকাম করতে পারছি ইউটিউব থেকে, পারছি কি পারছি না? অবশ্যই। তো এইভাবে কিন্তু আপনারাও পারবেন, ঠিক আছে। হয়তো আমার কোনো ভিডিও ভিউজ আসে না, কোনো ভিডিও ভিউজ আসে। দেখুন ইউটিউবের ক্ষেত্রে, ঠিক আছে, কোনো content creator বলতে পারবে না যে আমি প্রত্যেক ভিডিও ভিউজ এনে দিয়ে দিতে পারবো।
আপ ডাউন আপ ডাউন থাকে, ঠিক আছে। ইউটিউব অ্যালগোরিথাম বুঝে সুঝে কিন্তু ভিডিও ভাইরাল করে যে কোন ভিডিওয় কত দম আছে বা কী আছে। তো সেই কারণে আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে যেসব টপিকগুলো আমি জানতে পেরেছি, বুঝতে শিখেছি, ঠিক আছে, সেই কারণে কিন্তু আমি আজকের ভাইরাল হতে পেরেছি বা ইউটিউবের পদ্ধতিগুলো আমি সব কিছু শিখেছি বা ইউটিউব আমাকে শিখিয়েছে, সেই জন্য কিন্তু আমি আজকে সাকসেস হতে পেরেছি, নাহলে কিন্তু আমি সাকসেস হতে পারতাম না। আপনাদের কাছে এইটাই সাজেস্ট করবো যে আপনার ধৈর্য ধরে কাজ করুন, আপনার সব কিছু জানতে পারুন, জানতে শিখুন বা আপনার বুঝতে শিখুন, ঠিক আছে, তারপর কিন্তু আপনারা সাকসেস হতে পারবেন খুব তাড়াতাড়ি। তো হয়তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল আমি আপনাদের কাছে, ঠিক আছে, এই সাজেস্ট দিলাম। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন।